আপনার সন্তান অবাধ্য, কথা শুনে না, বেশি বেশি দুষ্টামি করে, তাহলে আপনার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই মনোযোগ দিয়ে শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন। বাবা মায়ের দোয়া সন্তানের জন্য খুবই জরুরি এবং আল্লাহর দরবারে খুবই দ্রুত কবুল হয়। সূরা আস-সাফফাত একশো নম্বর আয়াত, আল্লাহ বলেছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আমাদের নেক সন্তান দান করুন। যাদের সন্তান হয় না তারাও এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে পারেন এবং যাদের সন্তান আছে তারাও এই দোয়াটি পাঠ করলে আল্লাহ এর উসিলায় হেদায়েত নসিব করবে। দুই, সূরা আল ইমরানের আট নম্বর আয়াত, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আল্লাহ, রব্বানা লা তুজিগ কুলুবানা, হে আল্লাহ আমাদের হেদায়েত নসিব করার পরে গুমরাহি করো না। লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা, এবং আমাদের সন্তানদেরকেও, মিল্লাদুনকা রহমা, তুমি তো রহমান আল্লাহ, তোমার উপরে কামনা করি, রহমত কামনা করি, ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, তুমি তো মহান দাতা। এই দোয়াটি পাঠ করবেন, সন্তানের জন্য দোয়া করবেন। তিন, সূরা ইব্রাহিম আয়াত চল্লিশ এবং একচল্লিশ, রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বি জাআলনি মুকিমাস সলাত, হে আল্লাহ আমার আমাদের নামাজের প্রতি আকৃষ্ট করো, বেশি বেশি নামাজ পড়ার তৌফিক দান করো। ওয়ামিন যুররিয়াতি, এবং আমাদের সন্তানদেরকেও নামাজি বানাও। রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া, হে আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করে নাও। রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব, হে আল্লাহ মৃত্যুর পরে কিয়ামতের দিবসে আল্লাহ আমাদের এবং আমাদের বাবা মার, পিতামাতার এবং যারা মুমিন আছে আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দিও। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই শেয়ার করে মানুষকে জানার সুযোগ করে দিন।